দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন আমাদের খোকসা মালিকগ্রাম ময়নাভাবি ড্রাইভার হোটেল। আমার পিছনেই কিন্তু দেখতে পাচ্ছেন দীর্ঘদিনের স্বপ্ন সেটি বাস্তবায়ন হতে যাচ্ছে। সামনে তিন তারিখে বুধবার সকাল থেকে এই ময়নাভাবি ড্রাইভার হোটেলটি শুভ উদ্বোধন করা হবে। তবে এখানে উন্নত মানের সুদক্ষ কারিগর দ্বারা এখানে রান্না করা হবে এবং এখানে খিচুড়ি, ভুনা খিচুড়ি থেকে সমস্ত খাবার পরিবেশন করা হবে। তো আপনারা আগামী তিন তারিখ বুধবার সকাল থেকে এই ময়নাভাবি ড্রাইভার হোটেলে আসবেন। ময়নাভাবি ড্রাইভার হোটেলের ভিতরের দৃশ্যটি আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। তবে দেখেছি যে ময়নাভাবি ড্রাইভার হোটেলে এখানে কিন্তু বিশ্রামাগার রয়েছে এবং ওয়াশরুম রয়েছে। আমি বিস্তারিত ভিতর থেকে আপনাদের একটু ভিতরের চিত্র দেখানোর চেষ্টা করব। চলুন যাই, একটু ভিতরের যে পরিবেশ সেটি আমি আপনাদের একটু দেখাবো। তবে এই ময়নাভাবি ড্রাইভার হোটেলটি দিন রাত চব্বিশ ঘন্টা খোলা থাকবে, আমরা কিন্তু সেটা শুনেছি। এখানে ফ্রিজ রয়েছে এবং এই ময়নাভাবি ড্রাইভার হোটেল পুরা হোটেলটি কিন্তু এখানে সিসি ক্যামেরার আওতাভুক্ত রয়েছে, সিসি ক্যামেরা লাগানো চলছে। তো ভিতরে চলুন একটু দেখে আসি ভিতরের অবস্থাটা কেমন বা ভিতরের কোয়ালিটিটা কেমন। আমরা একটু সরাসরি দেখার জন্য ভিতরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে হোটেল ময়নাভাবি ড্রাইভার হোটেল, সেই ড্রাইভার হোটেলের যে প্লেস, সেই প্লেসটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে এখানে খাবার পরিবেশন করা হবে। আগামীকাল মঙ্গলবার অর্থাৎ বুধবার সকালবেলা থেকে আপনারা এই ময়নাভাবি ড্রাইভার হোটেলটি শুভ উদ্বোধন করা হবে। আপনারা অবশ্যই এখানে আসবেন। এখানে ঠিক সুদক্ষ একজন কারিগর এবং বাবুর্চি, তিনি কিন্তু এখানে রান্নার কাজে ব্যস্ত থাকবেন এবং রান্না করবেন। তো আমরা সরাসরি সেই রান্নার যে বাবুর্চি, আমরা তার সঙ্গে একটু কথা বলবো আসলে কি কি প্রোডাক্ট তৈরি করবেন এবং তিনি কতটা আশাবাদী যে এই হোটেলের নিশ্চয়তা তিনি দিতে পারবেন। তো এখানে আপনারা আসবেন খোকসা বাজার থেকে সর্ব সময় এখানে আপনাদের খাবার পরিবেশন করা হবে এবং সর্বোচ্চ সুবিধা আপনারা পাবেন এবং দেওয়া হবে। এমনটা শুনেছি যে বাজারের মাংসর বাটি প্রতি যে দাম, সেটা থেকে এখানে কিছুটা হলেও আপনারা কম পাবেন। তবে হ্যাঁ, ভুল করবেন না, সুন্দর একটি অত্যাধুনিক এবং মনোরম পরিবেশের একটি খাবার পরিবেশনের একটি হোটেল। আর এই হোটেলটির নামকরণ করা হয়েছে ময়নাভাবি driver hotel. Proprietor Mohammad Abdus Sobahan, Maligram, Khoksa, Kushtia. তো আমরা সরাসরি ভিতরের যে চিত্র সেটি একটু দেখানোর চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন ওইটি রান্না করার যে ঘর, সেই রান্নার ঘর। অপর পাশে একটি দোকান রয়েছে, এটা কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে হোটেলে যে খাবার পরিবেশন করা হবে সেই জায়গা। এটাতে দেখতে পারবেন এখানে বিভিন্ন ধরনের মুদিখানার যে সকল মালামাল সেগুলো আপনারা পাবেন। এখানে খাবার, ঠান্ডা এবং পান, বিড়ি, সিগারেট সমস্ত মাল পাবেন। এখানে আমাদের সাধুকে দেখা যাচ্ছে। সাধু কিন্তু দীর্ঘদিন আসলে আপনারা জানেন যে খোকসা বাস স্ট্যান্ডে বিভিন্ন হোটেলে কিন্তু তিনি এই পেশায় নিয়োজিত এবং ভালো একজন বাবুর্চি হিসাবে সবাই চিনে থাকেন। তো আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে বুধবারের দিন সকালবেলা তার হাতের রান্না আসলে কে কে খাবে এবং তিনি কতটা সুস্বাদু খাবার সবাইকে প্রথম দিন উপহার দিতে পারবে। সাধু, আমি তো দেখেছি বাস স্ট্যান্ডে বিভিন্ন হোটেলে আপনার কাজ করা দেখেছি, তো আপনি যেহেতু এই ময়নাভাবি ড্রাইভার হোটেল আপনি বাবুর্চি হিসাবে কাজ করবেন বা আপনার রান্না টান্না খুবই সুন্দর আমরা জানি, তো বুধবারের দিন এই ময়নাভাবি ড্রাইভার হোটেলটি শুভ উদ্বোধন করবেন, আসলে প্রথম দিন মানুষের কেমন খাবারটা পরিবেশন করবেন যদি একটু বলতেন।
চেষ্টা করবো, যতদূর সম্ভব চেষ্টা করবো আমি ভালো খাওয়ানোর জন্য। এখন যারা আমাদের হাতে রান্না খাচ্ছে তারাই বলতে পারবে, খাওয়া দাওয়া তৃপ্তি সহকারে হলে পরে সে অবশ্যই ভালো বলবে।
আসবেন,
এখন দয়া করে আপনারা আসবেন, আমি যতদূর পারি ভালো খাওয়ানোর জন্য চেষ্টা করব। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের দেখতে পাচ্ছেন বাবুর্চি, এখানে কিন্তু একটি দোকান, এখানে সমস্ত মালাল পাওয়া যাবে। এখানে চা থেকে শুরু করে পান, বিড়ি, সিগারেট, ঠান্ডা এবং একটা মুদি দোকানে যা থাকে এখানে ইনশাল্লাহ সবই পাওয়া যাবে। আমি আর একটু দেখাবো, এইটা যে বন্ধু দেখছেন এটা কিন্তু বিশ্রামাগার, এটা ড্রাইভার তারা কিন্তু এখানে বিশ্রাম করতে পারবে এবং এখানে গোসলখানা রয়েছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু গোসলখানা, এখানে সবাই গোসল করতে পারবেন এবং পরিষ্কার হতে পারবেন। ঠিক অপরদিকে দেখতে পাচ্ছেন একটি মোটর রয়েছে, সেই মোটরের পানি দিয়ে আপনারা গাড়ি ধুতে পারবেন, পরিষ্কার করতে পারবেন। অপরদিকে কিন্তু ওয়াশরুম রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এটি কিন্তু এই ময়নাভাবি ড্রাইভার হোটেলের যে ওয়াশরুম, সেই ওয়াশরুম, এখানে কিন্তু এটা পুরাটা ওয়াশরুম, খুবই সুন্দর। যা হোক, আমাদের প্রোপাইটার মোহাম্মদ সুবাহানকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের খোকসা মালিকগ্রাম তিনি এত সুন্দর একটি খাবার হোটেল পরিবেশন করছেন, তৈরি করছেন। কাজ কিন্তু সমাপ্ত, কাজ শেষের দিক, আল্লাহ দিলে পারে সামনে বুধবার সকালবেলা থেকে এই ময়নাভাবি হোটেলে আপনারা সুন্দর ভুনা খিচুড়ি থেকে শুরু করে সমস্ত খাবার পাবেন। তো সবাই বুধবারের দিন আসবেন এবং আমাদের সুদক্ষ একজন বাবুর্চি সাধু, সবাই চিনে থাকেন। তিনি কিন্তু এখানে রান্না করবেন এবং বাবুর্চি হিসাবে জব করবেন। তো তার রান্না কিন্তু বুধবারের দিন আমরা সবাই খেতে আসব। অবশ্যই সাধু কিন্তু প্রতিশ্রুতি দিয়েছে যে বুধবারের দিন আমি আমার নিজের হাতের রান্না আপনাদেরকে খাওয়াবো। তো আপনারা অবশ্যই বুধবারের দিন সবাই এই মালিকগ্রাম ময়না ভাবি ড্রাইভার হোটেল এখানে আসবেন এবং এক হোটেলের খাবার খাইলেই বুঝতে পারবেন যে আসলে এই হোটেলের কোয়ালিটিটা কেমন, মানটা কেমন।
ঠিক আছে, এটা তো মনে
খোকসা মালিকগ্রাম ময়না ভাবি ড্রাইভার হোটেল থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, খোকসা, কুষ্টিয়া।
চলে গেলে।